আপনি যেখানে নামাজ পড়বেন বা যারাই নামাজ পড়বে কোনো এক জায়গায়, সেটা that will be treated as Waqf property. যে কোনো একটা জায়গায় যদি 20 জন, 25 জন, 15 জন, 5 জন রেগুলারলি নামাজ পড়ে, সেটা ওয়াকফ প্রপার্টি বলে ট্রিট করা হবে।
নমস্কার। অনেকে পাল্টা তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে বলছেন, যদি কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে নামাজ পড়া হয় তাহলে তখন কল্যাণ বন্দ্যোপাধ্যায় তার বাড়িটা ওয়াকফের নামে লিখে দেবেন তো? তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ওয়াকফ নিয়ে যে মন্তব্যটি করেছেন তার পাল্টা প্রতিক্রিয়া দিতে গিয়ে বিজেপি নেতা দিলীপ ঘোষ জানিয়েছেন, যদি ওয়াকফ আইনটি মুসলিম সম্প্রদায়ের দাবি অনুযায়ী ব্যাখ্যা করা হয় তাহলে তারা যেখানে নামাজ আদায় করে সেই জায়গা স্বয়ংক্রিয়ভাবে ওয়াকফ সম্পত্তি হয়ে যাবে। এর মধ্যে থাকতে পারে বাজার, স্টেশন, খেলার মাঠ, বাসস্ট্যান্ড, ট্রেনের বগি, বিমানবন্দর, নবান্ন, কল্যাণ ব্যানার্জির বাড়ি, এমনকি তিলজলায় tmc party office. মূলত এই জাতীয় প্রতিটি স্থানকে ওয়াকফ সম্পত্তি হিসাবে ঘোষণা করা যেতে পারে। ঠিক এইভাবেই বিজেপি নেতা দিলীপ ঘোষ এক্স হ্যান্ডেলে ইংরাজিতে লিখে পাল্টা কল্যাণ ব্যানার্জির করা এই মন্তব্যের জবাব দিয়েছেন।